يا أيها الذين آمنوا لا يسخر قوم من قوم عسى أن يكونوا خيرا منهم ولا نساء من نساء عسى أن يكن خيرا منهن ولا تلمزوا أنفسكم ولا تنابزوا بالألقاب بئس الاسم الفسوق بعد الإيمان ومن لم يتب فأولئك هم الظالمون।
সূরা হুজুরাত আয়াত নাম্বার 11। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার বান্দারা, এ ইমানদার বন্ধুরা, লা ইয়াসখার কওমুম মিন কওমিন, তোমাদের মধ্যে একজন পুরুষ আরেকজন পুরুষের জন্য পরনিন্দা না করে, তোমাদের মধ্য থেকে একজন পুরুষ আরেকজন পুরুষের গীবত যেন না করে, তোমাদের মধ্য থেকে একজন পুরুষ আরেকজন পুরুষের পরচর্চা যেন না করে। আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, হতে পারে যেই ব্যক্তির সমালোচনা করতেছ সেই ব্যক্তিটা আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ। তুমি যার পরচর্চা করতেছ, তুমি যার পরনিন্দা করতেছ, তুমি যার গীবত করতেছ, তুমি যার সমালোচনা করতেছ, ওই ব্যক্তি হতে পারে তোমার চেয়েও অনেক অনেক গুণ বেশি আল্লাহর কাছে প্রিয় বান্দা। সুবহানাল্লাহ।
ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না।
ও নারীরা, হে মহিলারা, ওয়ালা নিসাউম মিন নিসাইন, এক নারী আরেক নারীর সমালোচনা যেন না করে, একজন নারী আরেকজন নারীর গীবত যেন না করে, একজন নারী আরেকজন নারীর পরচর্চা যেন না করে, হিংসা যেন না করে। আসা আইয়া কুন্না খায়রাম মিনহুন্না, হতে পারে আল্লাহর নিকটে ওই নারীটা সবচেয়ে প্রিয় যেই নারীর সমালোচনা তুমি করতেছ, যেই নারীর পরচর্চা করতেছ, যেই নারীর গীবত তুমি করতেছ, যেই নারীর সমালোচনা তুমি করতেছ, তোমার চেয়েও অনেক অনেক গুণ বেশি প্রিয় আল্লাহর বান্দি হিসেবে আল্লাহর কাছে পরিগণিত সেই নারী। সুবহানাল্লাহ।
অথচ আমরা যখন চায়ের দোকানে বসি অথবা বাড়ির পাশে যখন আমরা খেতে খামারে কয়েকজন মিলে একসাথে বসি, পুরুষ হোক আর মহিলা হোক, তখন আমরা সারাক্ষণ শুধু পরচর্চা করি, অন্যের গীবত, অন্যের শেকায়েত, অন্যের সমালোচনা, পরচর্চা করতে করতে আমাদের সবচেয়ে মূল্যবান সময়গুলো আমরা নষ্ট করি।